নমস্কার, আমি তুলিকা, আবার তোমাদের সাথে এলাম একটা নতুন ধরনের গল্প নিয়ে। গল্প নয়, জীবনের কথা। মা এলাম, ক্যাব আর তিন মিনিট দেখাচ্ছে। হ্যাঁ আয়। টিফিনটা নিলি? হ্যাঁ হ্যাঁ নিয়েছি, বেরোলাম। দরজা টেনে দেওয়ার শব্দ হলো। দেবারতী কিচেনের জানলা দিয়ে নিচের রাস্তাটা দেখতে পায়। ক্যাবের লোকেশানে এই রাস্তাটারই নাম দিতে হয়। রিয়া উঠে গেল অ্যাপ ক্যাবে। মনটা খারাপ থাকে দেবারতীর। চার বছর আগে মাত্র চব্বিশ বছর বয়সে বিয়ে দিয়েছিল সোহমের সঙ্গে বড় মেয়ে রিয়ার। পুনায় চাকরি করতো ছেলেটি। স্কুলের চাকরি ছাড়িয়ে প্রায় জোর করেই মেয়েকে বিয়েতে রাজি করিয়েছিল দেবারতী আর রিজু। রিয়ার একেবারেই মত ছিল না। এখনই বিয়ে বিয়ে করে ব্যস্ত কেন তোমরা? আর কটা দিন থাকতে দাও না নিজের মতো, প্লিজ। এই তো চাকরি পেলাম, কটা দিন একটু এনজয় করি। রিয়ার আবেদন শুনতে চায়নি ওরা। বোঝাবার চেষ্টা করেছিল ছেলেটি অসম্ভব মেধাবী, আঠাশ বছর বয়সে একটি বড় কোম্পানির উচ্চ পদে আসীন, দেখতে শুনতেও যাকে বলে লাজবাব, মা বাবার একটি মাত্র সন্তান। এমন সম্বন্ধ তো আর প্রতিদিন আসে না। রিয়াকে ওদের খুব পছন্দও ছিল। আমরা তো তোর বাবা মা, তোর ভালো আমরা ছাড়া আর কে বেশি বুঝবে সোনা? আমরা কি তোর খারাপ চাইবো? একটু বুঝতে চেষ্টা কর। বুঝতে পারা ছাড়া উপায়ও আর ছিল না, তাই শেষ অবধি বুঝেছিল রিয়া। কিন্তু খারাপ কিছু হওয়া যে খারাপ চাওয়া না চাওয়ার ওপর নির্ভর করে না, সেটাও বুঝতে বেশি সময় লাগেনি। শান্ত মুখচোরা রিয়া বেশি প্রতিবাদ করতে পারেনি মা বাবার সম্মিলিত জোড়াজুড়ির বিরুদ্ধে। যেভাবে মা বাবা নিজেদের সব সিদ্ধান্তকে এক মদ্বিতীয়ম শ্রেষ্ঠ সিদ্ধান্ত ভাবে আর চাপিয়ে দেয় মুখচোরা ছেলে মেয়ের উপর, ঠিক সেভাবেই নিজেদের মন গড়া ভালোকে চোখ বুজে ভালো শিলমোহর লাগিয়ে রিয়ার হাতে গুঁজে দিয়েছিল তার মা বাবা। সোনা রঙে জং দেখা দিতে বেশি দেরি হলো না। বিয়ের পরপরই রিয়ার দুর্গতি শুরু হলো।
একটি মেধাবী শিক্ষিত সুপ্রতিষ্ঠিত ছেলে যে ভিতরে ভিতরে কত কদর্য আর অত্যাচারী হতে পারে তা বুঝে গিয়েছিল রিয়া বিয়ের কিছুদিনের মধ্যেই। প্রথম প্রথম সে অ্যাডজাস্ট করার চেষ্টা করেনি তা নয়, যেমন অধিকাংশ মেয়েই করে, কিন্তু সহ্যেরও তো একটা সীমা থাকে। ভূতলে অতিরিক্ত আলোড়ন হলে পর্বতেও একদিন ধস নামে। সীমা লঙ্ঘিত হলে সহ্য শক্তিও একদিন চুরমার হয়ে যায়। কোনো বিষয়েই রিয়ার ইচ্ছের কোনো দাম ছিল না সোহমের কাছে। সোহমের হাতেই ছিল তাদের মিলিত জীবনের লাটাইয়ের সুতো। সে যতখানি টানবে বা ছাড়বে ঠিক ততখানি সংসারের ঘুড়ির ওড়াউড়ি চলবে, তার বাইরে সে ঘুড়ির যাওয়া মানা। এক একটা দিন তখন রিয়ার এক এক যুগ মনে হতো। মুখ চোরা স্বভাব বলে কাউকে কিছু বলতেও পারেনি প্রথম প্রথম। ঋতুস্রাবের প্রাণান্তকর কষ্টের দিনগুলোতেও নিজেকে সঁপে দিতে হতো সোহমের সীমাহীন শারীরিক চাহিদার কাছে। সারা দিন অসহনীয় ব্যথায় পড়ে পড়ে কাতরে যেত রিয়া। সোহম নির্বিকার মুখে অফিস চলে যেত। সেটাই সব নয়, এর সঙ্গে যুক্ত ছিল মানসিক অত্যাচার। ছোটখাটো সামান্য ভুলে রিয়াকে লাগাতার অপমান করতেও ছাড়ত না সোহম। রান্না বিস্বাদ হয়েছে বলে খাবারের থালা ছুঁড়ে ফেলার ঘটনা ঘটাতেও বাকি রাখেনি রিয়ার মা বাবার পছন্দ করা সৎপাত্র। কোনো আপাত দৃষ্টিতে আপাদমস্তক ভদ্র ব্যক্তিকে দেখে যে আচরণের কথা কেউ ভাবতেও পারবে না, সোহম তার প্রদর্শনী খুলে বসেছিল। হাজবেন্ডের ভালো রেজাল্ট, ভালো পারিবারিক প্রেক্ষাপট আর ভালো চাকরি যে সুখী বিবাহিত জীবনের চাবিকাঠি নয়, সে কথা জানতে আর বুঝতে গিয়ে জীবনের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে রিয়ার। চূড়ান্তভাবে অবসাদের দরজায় পৌঁছে গিয়েও আত্মহত্যার ভাবনা থেকে নিজেকে ফিরিয়ে এনে শরীরে মনে অর্ধমৃত হয়ে তিন তিনটে মূল্যবান বছর ভয়াবহ বিবাহিত জীবন কাটিয়ে ফিরে এসেছে রিয়া বরাবরের মতো।
পুরনো স্কুলে আবার জয়েন করেছে। ডিভোর্সের মামলা রুজু হয়েছে, কবে তা শেষ হবে কেউ জানে না। নিজেদের চাপিয়ে দেয়া সিদ্ধান্ত কাঁটার মতো বিঁধতে থাকে দেবারতী আর রিজুর মনের মধ্যে। রিয়ার শুকনো মুখটা দেখে নিজেদের মুখ আয়নায় দেখতেও সংকোচ হয়। মা, খেতে দাও, বেরোবো, দিয়া হাঁক দিল। দেবারতী রিজুর ছোট মেয়ে, সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করে IT কোম্পানিতে যোগ দিয়েছে। স্বভাবে রিয়ার একেবারে উল্টো ওর ছোট বোন। মা বাবা যা বলবে তা মেনে নেওয়া তো দূরস্থান, সে ঠিক তার উল্টো কাজটিই করে। অতীতের বেদনাদায়ক উদাহরণটি সামনে থাকায় দেবারতী রিজুর নিজেদেরকে সঠিক প্রমাণের আর কোনো রাস্তাও থাকে না। নিজেদের কোনো ইচ্ছেকে আর তোর ভালো চাই বলে চাপিয়ে দেওয়ার পথটিও তাই বন্ধ। মা, আমরা এই উইকেন্ডে পুরুলিয়া অযোধ্যা পাহাড় বেড়াতে যাব বন্ধুরা মিলে, দুদিনের ট্রিপ। দেবর্ষিও যাবে। বাপিকে বলে রাখবে যেন ঝামেলা না করে। আর তুমিও হাজারটা উপদেশ দিয়ে আমার মাথা ধরিও না। অফিসে যথেষ্ট কাজের চাপ, এর মধ্যে বাড়ি ফিরে এসব ঝগড়াঝাটি স্রেফ অসহ্য লাগে। কথাটা বলেই খেতে খেতে ফোনে কথা বলতে লাগলো দিয়া। পুরুলিয়া যাবে, সঙ্গে বয়ফ্রেন্ড দেবর্ষিও যাবে। রিজু শুনলে কিভাবে রিয়্যাক্ট করবে কে জানে। দেবারতী খানিকটা পারলেও মিডিল ক্লাস ধ্যান ধারণা থেকে এখনও বেরোতে পারেনি রিজু, সম্ভবত কখনো পারবেও না। অফিস থেকে ফিরে এসব শুনলেই অশান্তি শুরু করবে। রিয়া তো এসব ভাবতেও পারতো না, আর ওরাও কোনো দিন ভাবতে পারতো না এমন ট্রিপে অনুমতি দেবার কথা। কি বলবে ভেবে পেল না দেবারতী। দিয়ার ব্রেকফাস্ট শেষ, এবার জুতো পরছে, ক্যাব ডাকবে। আমতা আমতা করে দেবারতী বলতে গেল, বলছি যে দেবর্ষি সঙ্গে যাবে মানে? উফ, কিসের কি মানে? ঝাঁঝিয়ে উঠল দিয়া। লিসেন মা, আমরা না যথেষ্ট বড় এখন, we are adult and mature enough. Please নিজেদের একটু গ্রুম করো, বোকা বোকা আচরণ করো না তো, একটু ট্রাস্ট করো মা, একটু। সর্বক্ষণ কানের মাথা খেও না। এতজন যাচ্ছে, কারোর মা বাবাকে নিয়ে এরকম প্রবলেম নেই।
দেবারতী বলতে গেল, আমরা তো তোর মা বাবা, তোর কিসে ভালো কিসে মন্দ আমরা ছাড়া। দরজা দিয়ে বেরোতে বেরোতে জ্বলন্ত চোখে তাকালো দিয়া। দেবারতীর মনে পড়ল রিয়ার বিয়ের সময় দিয়া কলেজ স্টুডেন্ট, তখন বলেছিল, মা দিদিভাইয়ের বিয়ে এখন দিও না প্লিজ, থাক না, ও যখন চায় না, এত তাড়াই বা কিসের, চাকরি ছাড়িয়ে সাত তাড়াতাড়ি এক অচেনা লোকের সঙ্গে বিয়েটা তোমাদের না দিলেই নয়। শোনেনি কেউ, দুই মেয়ের কারো কথাই সেদিন শোনেনি দেবারতী আর রিজু। দেবারতী চোখ পাকিয়ে বলেছিল, আমরা বাবা মা হয়ে সন্তানের ভালো মন্দ বুঝবো না, সব বুঝবি তুই? দিয়ার জ্বলন্ত চোখ যেন আগুনের গোলা, পুড়ে যাচ্ছে সেই আগুনের অসহ্য তাপে দেবারতীর বলতে চাওয়া কথাগুলো। গল্পের নাম ভালো আর মন্দ। ভালো মন্দ যে কিসে হয় সেটা বোধহয় কেউ জানে না সেই স্বয়ং ওপরওয়ালা ছাড়া। লিখেছেন কাজরী বসু, কণ্ঠে আমি তোমাদের তুলিকা, সেটা আগেই বলেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিনা সেটা তোমাদের ওপর ছেড়ে দিলাম। তবে আজকের দুনিয়ায় বলো তো কোনটা ঠিক, বাবা মায়ের কথা মতো চলা নাকি সবটুকুই নিজের ডিসিশান নিয়ে চলা? আমার মনে হয় জীবনটাতে একটু ব্যালেন্স করে চলা উচিত, একেবারে গুরুজনদের কথা ফেলে দেওয়ার নয়। গুরুজনদের কথা শুনে আর নিজের বিচার বুদ্ধি কিছুটা কাজে লাগিয়ে তবেই আজকালকার দিনে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। কি বলো তোমরা? চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে ভীষণ ভীষণ খুশি হব, আশা করি পাশে পাবো।